কী করবেন বড়লোক স্বামী দিয়ে? Hello friend, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। টাকার চার দেওয়ালের মধ্যে টাকার বিছানায় শুয়ে থাকবেন, তাতে কি সুখ আছে? সত্যিই কি সুখ আছে? আমার তো মনে হয় না সুখ আছে, কারণ আমার নিজস্ব চোখে দেখা। যাই হোক, সুন্দর স্বামী অথবা সুন্দর বউ দিয়ে কি করবেন? গলায় ঝুলিয়ে বেড়াবেন বুঝি? গলায় তো ঝুলিয়ে বেড়াতে পারবেন না। সুন্দর মন আর সুন্দর ব্যবহারটাই সর্বদাই প্রয়োজন একটা পুরুষ অথবা একটা স্ত্রীকে ভালো থাকার জন্য অথবা ভালো রাখার জন্য। তাকেই জীবনসঙ্গী করুন যে প্রতিটা আপদে বিপদে সঙ্গে থাকে, আপনাকে আগলে রাখে। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share, subscribe করে পাশে থাকবেন। কিছু কিছু নারী নিজের পুরো সংসারটাকে নিজের হাতে আগলে রাখে, তাই বলে তোমরা এটা মনে করো না যে সে ভালো নেই। এই যে আমার কথাই বলি, আমি রোজ সকালে সবার জন্য রান্না করি, কাজ করি, সবার কাজ গুছিয়ে দেই, আমি কিন্তু অনেক সুখে আছি। আমি তাদেরকে ভালো রাখার চেষ্টা করি আর তারা আমাকে ভালো রাখার চেষ্টা করে, তাই আমি অনেক ভালো আছি।